নমস্কার, আজকের আলোচনা করতে চলেছি কালসর্পযোগ। তাই ভিডিওটা যারা কালসর্পযোগে জন্মগ্রহণ করছে তারা পুরোটা দেখো, দেখলে বুঝতে পারবেন আপনি কোন কালসর্পযোগে জন্ম হচ্ছে। প্রথম বলি যে কালসর্প, যে এখন তো প্রচুর বিজনেস চলছে জ্যোতিষ জগতে, কালসর্পযোগ মাঙ্গলিক যোগ নিয়ে বিজনেস চলছে। এই কালসর্পযোগটা আমি ডিটেলস আলোচনা করবো। কালসর্পযোগ কিন্তু একটা নয়, প্রথম কথা বলছি, কালসর্পযোগ কিন্তু একটা কালসর্পযোগ না, 12টা কালসর্পযোগ হয়। এই 12টা কালসর্পযোগ আপনার কোন কালসর্পযোগে জন্ম হচ্ছে, তার কি কি মানে আপনার ফল পাচ্ছেন সেটাও আলোচনা করব। আর এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি, বা আগের জন্মে আপনি কি কর্ম করেছেন যার জন্য এই কালসর্পযোগে জন্ম হচ্ছে সেটাও আলোচনা করব। আগের জন্মে আমি প্রথম বলছি, বিগত জন্মে আমরা মানে আগের জন্মে আমরা কি কর্ম করেছেন, পূর্বজন্মে কর্মের অনুযায়ী কর্মফল সবাইকে ভোগ করতে হয়, সে আমি হই, আপনি হোক, স্বয়ং ভগবান হোক, সমস্ত মানুষকে কর্মফল ভোগ করতে হবে। তা পূর্বজন্মে কোন কর্মের জন্য আপনার এই কালসর্পযোগে জন্ম হলো, আর এ জন্মে আপনি কি করণীয় করলে সেই কালসর্পযোগ থেকে মুক্তি পাবেন, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, তাই অনুরোধ করছি পুরো দেখার জন্য, বিশেষ করে কালসর্পযোগ। এখন সবাই তো এটা নিয়ে বিজনেস করছে, যারা জ্যোতিষ জগতে যারা আছে, বা বিশেষ করে তন্ত্র জ্যোতিষী, তারা শুধু বিজনেসের জগতে আছে, বিজনেস করার চিন্তা করছে। আপনি ভিডিওটা দেখুন, ভিডিও দেখলে আশা করছি আপনারা উপকৃত হবেন যারা কালসর্পযোগে জন্মগ্রহণ করছে। প্রথম বলি, কালসর্পযোগ হচ্ছে 12টা। যেহেতু আমাদের রাশিচক্র দিয়েছি, রাশিচক্র 12টা ঘর, তা 12টা ঘরে এখানে 12টা কালসর্পযোগ নির্দেশ করে, 12 রকম কালসর্পযোগ নির্দেশ করে। কি কি? প্রথম হচ্ছে অনন্ত কালসর্পযোগ, ফার্স্ট অনন্ত, দ্বিতীয় হচ্ছে কুলিক, 3 নম্বর হচ্ছে বাসুকি, 4 নম্বর হচ্ছে শঙ্খ পালন, 5 নম্বর হচ্ছে পদ্ম, 6 নম্বর হচ্ছে মহাপদ্ম, 7 নম্বর হচ্ছে তক্ষক, 8 নম্বর হচ্ছে কর্কটক, 9 নম্বর হচ্ছে শঙ্খচূড়, 10 নম্বর হচ্ছে ঘাতক, 11 নম্বর হচ্ছে বিষধর, দ্বাদশ নম্বর হচ্ছে শেষনাগ, ঠিক আছে। এবার আজকে আলোচনা করবো অনন্ত কালসর্পযোগ। আমার যেহেতু ভিডিও থাম্বনেল আলোচনা করেছি অনন্ত কালসর্পযোগ, আমি পরপর 12টা টপিক আলোচনা করবো, 12টা। এইবার কোন কালসর্পযোগ আপনার জন্মগ্রহণ হয়েছে সেটা আপনারা নিজেরা বুঝতে পারবেন, বা আগের জন্মে কী কর্ম করেছিলেন যার জন্য এই কালসর্পযোগে আপনার জন্মগ্রহণ হয়েছে। আমি একটা ছক দিয়েছি, এই ছকের মধ্যে কিন্তু কালসর্পযোগ নির্দেশ করে। কালসর্পযোগটা কি সেটা আমি আলোচনা করবো ধীরে ধীরে। এই ছকটা নির্দেশ করে কালসর্পযোগ। যদি আমার খুব ক্লোজ ফ্রেন্ডের ছক, ঠিক আছে, আমরা একসঙ্গে পড়াশোনা করেছিলাম, সেই বন্ধুর ছক, সেটাও আমি আলোচনা করব। তা কালসর্পযোগে কি ফল পাবেন সেটাও আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটা কেউ স্কিপ করে পুরো দেখার জন্য অনুরোধ করলাম। আমি প্রথম আলোচনা করি যেটা অনন্ত কালসর্পযোগ। আজকে আলোচনা করব অনন্ত কালসর্পযোগ। আগে প্রথম বলি, এই যে কালসর্প, এই যে কালসর্পের যে নাগ, ঠিক আছে, আমাদের তো নাগের পুজো হয়, আমাদের বিশেষ করে নাগ পঞ্চমীর দিন বল না, বিশেষ করে নাগ পঞ্চমীর দিন তোমার নাগের পুজো হচ্ছে। তা আমাদের এই যে নাগ কতগুলো আছে আমাদের পৃথিবীতে, যে নাগকে পুজো হয় 8টা নাগকে পুজো হয়, অষ্ট নাগ পুজো হয়। কি কি অষ্ট নাগ? অনন্ত নাগ, গুলিক নাগ, বাসুকী নাগ, শঙ্খ নাগ, পদ্মনাগ, মহাপদ্ম নাগ, তক্ষক নাগ আর কর্কট নাগ। এই যে আটটা নাগ, এই আটটা নাগের উৎপত্তি কিভাবে এলো, তাদের সৃষ্টিটা কিভাবে হলো, আগে জানুন সৃষ্টিটা। সৃষ্টি জানলে তারা বুঝতে পারবেন, পরপর আপনারা বুঝতে পারবেন যে আপনি কিভাবে এই ভুল ত্রুটি করে এসেছেন আগের জন্ম থেকে বা এই জন্মে আমরা কি পাচ্ছেন তার মানে পরিপ্রেক্ষিতে। মহাভারত সৃষ্টিকর্তা ব্রহ্মা, আমাদের মহাভারত লেখা হচ্ছে, মহাভারত আছে যে সৃষ্টিকর্তা হচ্ছে ব্রহ্মা। ব্রহ্মা তো সমস্ত কিছু সৃষ্টি করেছেন। তার পুত্র ছিল মরীচি। এই মরীচি কি সপ্তঋষির একজন, এই সপ্তঋষির একজন ছিল মরীচি। তার পুত্র ছিল কাশ্যপ, তার পুত্র হচ্ছে কাশ্যপ। এই কাশ্যপ তিনটে স্ত্রী হয়, তিনি প্রথম, দুটো, দ্বিতীয়, তৃতীয়, তিনটে স্ত্রী। এবার প্রথম দুটো তুলনায় তার মানে যে ছোট স্ত্রী ছিল তাকে সব থেকে বেশি ভালোবাসতো, কনিষ্ঠ স্ত্রীকে। কনিষ্ঠ স্ত্রীর নাম ছিল কদ্রু। এই কনিষ্ঠ স্ত্রী মানে তার ছোট স্ত্রীকে সবথেকে বেশি ভালোবাসতো। এই ছোট স্ত্রী যখন বেশি ভালোবাসতো, ছোট স্ত্রীও তেমনি তার স্বামীকে বেশি সেবা করতো। মানে কদ্রু তার স্বামীকে মরীচিকে সবসময় সে সেবা করতো, কাশ্যপকে, মরীচি তোমার শ্বশুরমশাই, তাহলে কাশ্যপকে তিনি সবসময় বেশি ভালোবাসতো। কাশ্যপ তখন মরীচির এই যে ভালোবাসা বা তার প্রতি মানে কি সবসময় কেয়ার করার জন্য তাকে একটা বরদান চাইলেন যে তুমি কি বর চাও। তার স্ত্রীকে বললেন, ছোট স্ত্রীকে বললেন যে তুমি কি বর চাও। তখন ছোট স্ত্রী মনে ইচ্ছা পোষণ করলে যে আমি 1000 নাগের মাতা হতে চাই, 1000 পরাক্রমী নাগের মাতা হতে চাই। তখন যেহেতু কাশ্যপ বলেছেন যে বরদান দেবে, সেই হিসেবে তিনি তার বরদান করেন যে ঠিক আছে আপনি 1000 নাগের মাতা হবেন। এই 1000টা নাগের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ মানে 8টা নাগকে শ্রেষ্ঠ নাগ ধরা হয়। আর কি কি নাগ? তার সেই 8টা নাগ হচ্ছে কি অনন্ত নাগ, গুলিক নাগ, বাসুকী নাগ, শঙ্খ নাগ, পদ্ম নাগ, মহাপদ্ম নাগ, তক্ষক নাগ আর কর্কট নাগ। অনেকে কর্কটক বলে, ঠিক আছে। এই যে নাগ, এই 8টা নাগের মেনলি হচ্ছে। এবার এই 8টা নাগ কিন্তু প্রথম কথা বলেছি, এরা কিন্তু অনেকটা অনেকটা ভদ্র হয়। এই নাগগুলো কিন্তু প্রথম থেকেই এরা নাগ কিন্তু সমুদ্রের তলে বসবাস করে। নাগ কিন্তু আমাদের এই মানে কি স্বর্গ মর্ত পাতাল যেটা বলা না, পাতালে বসবাস করে নাগ। বা অনেক সময় বলা হয় উষ্ণ কটিবন্ধীয় পর্বতমালায় বসবাস করে, উষ্ণ কটিবন্ধীয় পর্বতমালা, যেখানে সাধারণ মানুষের সংস্পর্শ নেই, সাধারণ মানুষের সংস্পর্শ না। এই নাগগুলো কিন্তু মানে আমাদের হিন্দু ধর্মে যথেষ্ট পুজো হয়। আর এই নাগ মানে কি এরা খুব অনেকটা জ্ঞানীও হয়, বিশাল জ্ঞানের অধিকারী হয়, বিশাল জ্ঞানের অধিকারী, সুজ্ঞানের অধিকারী হয় এই নাগ লোক। তাহলে নাগের কীভাবে সৃষ্টি হলো সেটা জানতে পারলেন। এবার আমার প্রশ্ন যে তক্ষক নাগ, যে এই যে আমরা অনন্ত নাগ, আমার যে 8টা নাগ আছে আর 12টা ঘরে যে আমি 12টা ঘরে বিচার করলাম, অনন্ত শেষটা লাস্টেরটা শেষ হবে, প্রথমেরটা অনন্ত হবে। এ কেন অনন্ত নাগকে আমরা প্রথম প্রায়োরিটি দিচ্ছি? অনন্ত নাগ সবচেয়ে যে নাগেদের মধ্যে সবচেয়ে গুরুত্ব ছিল অনন্ত নাগ। নাগেদের যতগুলো নাগ ছিল এই যে হাজারটা নাগের মধ্যে, এবার আমরা যদি অগ্নিপুরাণে যান সেখান থেকে 80 ধরনের নাগের কথা আছে অগ্নিপুরাণে। এবার রামায়ণ মহাভারত সব জায়গা থেকে আপনি যাবেন, পুরাণ পুরাণ যেখানে যাবেন সেখানে দেখবেন নাগের উল্লেখ আছে। নিঃসন্দেহে আমাদের সেই পৃথিবীতে অবস্থান করছে, ঠিক আছে, বা আমাদের হয়তো আমাদের ভালোর জন্যই তারা অবস্থান করছে অবশ্যই। এই অষ্টনাগের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ নাগ ছিলেন যেটাও অনন্ত নাগ, যেটা আমরা আজকে আলোচনা করব অনন্ত কাল সর্প দোষ, অনন্ত কাল সর্প যোগ বা দোষ। এটা কিন্তু প্রথম বলি দোষ না যোগ, এই যোগে আপনার জন্ম হয়েছে। এই অনন্ত কাল সর্প যোগ, এই অনন্ত কাল সর্পটা কে প্রথম দিতে হয় দেখতে হবে। সেটা প্রথম বললাম যে কদ্রু আর হচ্ছে তোমার ঋষি কাশ্যপের সন্তান, প্রথম সন্তান। এবার তিনি হচ্ছে অনন্ত। অনন্তর কথার মানে কি? যার হচ্ছে অসীম, যে শেষ নেই, ঠিক আছে। এখানে অনন্তের হাজারটা ফণা আছে, অনন্ত নাগের হাজারখানা ফণা আছে এবং শেষ ফণাতে যেটা মেন ফণাতে সেখানে স্বস্তিক চিহ্ন আছে অনন্ত নাগের। এবং দেখবেন স্বয়ং বিষ্ণু দেবতা, বিষ্ণু দেখবে অনন্ত নাগের মধ্যে শায়িত আছে। হ্যাঁ, অনন্ত নাগের মধ্যে শুয়ে মানে কি শুয়ে আছে। এটা দেখবেন বিষ্ণু দেবতার হচ্ছে সব থেকে পরম প্রিয় বন্ধু। কিভাবে যে বিষ্ণুর প্রিয় হলো সেটাও আলোচনা করবো। দেখো ভিডিওটা দেখো, দেখলে আস্তে আস্তে বুঝতে পারবেন। অনেক কিন্তু ইন্ডিয়ান মাইথোলজিও জানতে পারছেন ভিডিওর মধ্যে। যারা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে নতুন নতুন, সে হোক অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক, ইন্ডিয়ান মাইথোলজি হোক বা আমরা স্পিরিচুয়াল হোক, যাবতীয় নতুন নতুন তথ্য পাবেন। এখানে আপনি একটা কত সুন্দর তথ্য পাচ্ছেন ভাবুন। আর তারপরে আপনার এই দোষে জন্ম বা এই যোগে জন্ম কিনা সেটা আপনি নিজেরা ছক দেখে বিচার করতে পারবেন। অনন্তনাগ কিভাবে বিষ্ণুর প্রিয় বন্ধু হলো, প্রিয় সহচর হলো অনন্তনাগ। আচ্ছা, যখন বলি নাগেদের যে প্রথম বলেছি বাসস্থান ছিল প্রথম থেকে হচ্ছে পাতালে, ঠিক আছে। পাতালে এবারে তার অন্যান্য নাগদের আক্রমণ হয় গন্ধর্ব দ্বারা। গন্ধর্বরা যদিও তাদের ছিল আত্মীয়, এই গন্ধর্ব দ্বারা যখন আক্রান্ত হলো তখন অনন্ত নাগ এবার কি হলো, যখন আক্রান্ত হলো, আক্রান্ত হয়ে নাগদেরকে সেখান থেকে বিতাড়িত করতে শুরু করলো গন্ধর্বরা। এবং নাগদের যত ধন সম্পদ থেকে আরম্ভ করে যাবতীয় সব ছিল, সেই নাগরা তখন কেড়ে নিতে শুরু, মানে কি ইয়ে তোমার এরা কেড়ে নিতে শুরু করলো, ঠিক আছে। যখন কেড়ে নিতে শুরু করলো তখন মানে গন্ধর্বরা কেড়ে নিতে শুরু করলো। এবার তখন নাগেরা তখন সৃষ্টিকর্তা মানে কি বিষ্ণুর তোমার সৃষ্টির যে পালনকর্তা বা সে যাই কিছু, বিষ্ণুকে তিনি শরণাপন্ন হলেন। বিষ্ণু তখন সেখান থেকে তখন বিষ্ণুকে আহ্বান করলেন এবং বিষ্ণু তখন সেখানে এসে আসেন এবং তিনি সাগরে যান, মানে কি পাতালে যান। পাতালে গিয়ে তখন তিনি গন্ধর্বকে সেখান থেকে সরিয়ে দেয়, গন্ধর্বকে সেখান থেকে সরিয়ে দেয় এবং সমস্ত নাগদের তখন সেখান থেকে মানে কি উদ্ধার করে এবং নাগেদের যা সম্পত্তি পুনরায় ফেরত দেওয়া। এবার যার ফলে সমস্ত নাগ লোক বিষ্ণু শরণাপন্ন হয় এবং বিষ্ণুর প্রতি একটা মানে মিত্রতা তৈরি হয়, বিষ্ণুর মিত্রতা তৈরি হয়। এবার অনন্ত যেহেতু শ্রেষ্ঠ অনন্ত, এবার তিনি প্রথম, নাগেদের প্রথম, সেই কারণে যেহেতু অনন্ত প্রথম হওয়ার জন্য নাগেরা, অনন্ত নাগ তখন তিনি বিষ্ণুর প্রিয় বন্ধু হয়ে উঠলেন। এবং অনন্ত নাগ সেইখানে শায়িত অবস্থা আছে, যখন তিনি খেয়ে দান্ন তিনি শুয়ে আছে, সেখানে সৃষ্টিকর্তা আমাদের যে পালনকর্তা হোক মানে আমাদের মানে বিষ্ণু দেব সেই তার মধ্যে শয়ন করে আছে। এইটা হচ্ছে ওইখানে অনন্ত নাগকে সবথেকে গুরুত্ব দেওয়া হয়। আর অনন্ত নাগ যেহেতু প্রথম, সেইখানে আমাদের প্রথম আলোচনা হবে অনন্ত নাগ। আর আমাদের ফার্স্ট হাউস থেকে অনন্ত নাগের আলোচনা হচ্ছে প্রথম ঘর। আমি প্রথম বলেছিলাম যে 12টা ঘরের মধ্যে অনন্ত কালসর্পযোগ প্রথম, এইখানে অনন্ত কালসর্পযোগ যেহেতু উনি প্রথম আর অসীম। এবং কথিত আছে, আমাদের প্রবাদ প্রবচনে কথিত আছে, দেখবেন এটা কিন্তু কোনো শাস্ত্রে লেখা নেই যে ব্রহ্মা অনন্ত নাগকে পৃথিবী ভার রক্ষা করতে দেওয়া হয়। ব্রহ্মা, এটা হচ্ছে কথিত আমাদের মানুষের মধ্যে একটা দেখবে বাংলাতে একটা সমস্ত ভারতবর্ষে দেখবে একটা প্রবর্তন আছে। এবার দেখবে অনন্ত নাগকে একটা ভার বহন করতে দেয়। এবার সেই হিসাবে অনন্ত নাগ মাথায় করে দেখবে অনেকে বলে না যে নাগের তখন পৃথিবী যখন ভূমিকম্প হয় যখন নাগ তখন মানে কি মাথাটা তখন এদিক ওদিক করছে বলে তোমার ভূমিকম্প হচ্ছে, এটা কথিত আছে। তাহলে প্রাচীনকালে এই কথিত আছে। তাহলে সেখানে অনন্ত নাগ একটা মেয়েতে তোমার ফোনাতে তিনি পৃথিবীকে রেখেছে, এটা কথিত, কথিত, ঠিক আছে, এই কথিত আছে। অনন্ত নাগ পৃথিবীতে দুবার জন্মগ্রহণ করে, মানুষ্য হোক বা অবতার হিসেবে যাই দেখুন, এই অনন্ত নাগ পৃথিবীতে দুবার জন্মগ্রহণ করেছিল। কখন কখন জন্মগ্রহণ করেন? একবার হচ্ছে রামের যে ভাই লক্ষ্মণ, ঠিক আছে, লক্ষ্মণের তিনি এতে জন্মগ্রহণ করেছিল। লক্ষ্মণ যে সূর্যবংশ বিষ্ণুর অবতার, সূর্যবংশে তোমার লক্ষ্মণের হিসেবে জন্মগ্রহণ করে রামের ভাই হিসাবে, বিষ্ণুর অবতার রামের ভাই লক্ষ্মণ হিসাবে একবার জন্মগ্রহণ করেছে। আর একটা যদুবংশে শ্রীকৃষ্ণের ভাই, সেটাও বিষ্ণুর শ্রীকৃষ্ণের ভাই, যদুবংশে বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের ভাই হচ্ছে বলরাম হিসাবে। তাহলে তিনি এই হচ্ছে অনন্তনাগ পৃথিবীতে দুবার এসেছিল অনন্তনাগ। তাহলে একবার হচ্ছে তিনি বলরাম হিসাবে এসেছিলেন, আর একবার তিনি হচ্ছে লক্ষ্মণ হিসাবে এসেছিলেন। আপনারা গুগল সার্চ করলে সেখানেও পেয়ে যাবেন। আমার কথা যদি না বিশ্বাস হয় আপনি গুগল সার্চ করে দেখুন, সেখানেও পেতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, আপনার কি এই যে অনন্ত কালসর্পদোষে কি আপনার জন্ম? প্রশ্ন, আপনার কি কিভাবে বুঝবো আমার অনন্ত কালসর্পদোষে জন্ম হয়েছে? কিভাবে বুঝবেন আপনার অনন্ত কালসর্পদোষে? যদি বলা হচ্ছে লগ্নে রাহু, প্রথম হচ্ছে বলি রাহু কেতুর একটা অক্ষ থাকবে যে কোনো ধরনের। আমি একটা ছক দিয়েছি 25/3/1985, এটা আমার খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, একসঙ্গে আমরা পড়াশোনা করেছিলাম, আমার থেকে অনেকটা বয়সে বড়, কিন্তু আমার ফ্রেন্ড ছিল, নাম বলবো না, সে এখন পৃথিবীতে নেই। তাই এই যে ছকটা আলোচনা করছি, তার জন্ম হচ্ছে এরকম যে একটা রাহু কেতু রক্ষের মধ্যে সমস্ত গ্রহগুলো, এই রাহু কেতু রক্ষে যখন সমস্ত গ্রহগুলো অবস্থান করবে, রাহু কেতুর একটা সাইডে বা এই সাইডে যে কোনো একটা সাইডে, যে কোনো সাইড থেকে হতে পারে, যে কোনো সাইড থেকে হতে পারে। এবার আমি প্রথম ঘরটা রাহু ধরছি, এই ঘরটা ধরুন এই যে রাহু আছে, এইখানে যদি আমার লগ্ন হয়, এটা যদি আমার লগ্ন হয়, ঠিক আছে, অ্যাসেন্ডেন্ট বা লগ্ন হয়, তখন বুঝতে পারবেন যে এই ঘর থেকে বিচার করছেন যে আমরা পুরো সমস্ত গ্রহগুলো একটা সাইড হচ্ছে। যখন একটা সাইডে সমস্ত গ্রহগুলো অবস্থান করবে রাহু কেতুর একটা সাইডে, তখন মনে করবেন যে এইটা হচ্ছে আপনার জন্মছকে, হ্যাঁ, আপনার কালসর্পদোষ আছে। এবার কালসর্পদোষ লগ্ন থেকে বিচার হবে, লগ্নে রাহু সপ্তমে কেতু, লগ্নে রাহু সপ্তমে কেতু, বাকি সমস্ত গ্রহ একটা সাইডে। বাকি সমস্ত গ্রহ যখন একটা সাইডে হবে তখন বলা হচ্ছে, তাকে বলা হচ্ছে এই অনন্ত কালসর্পযোগ। অনন্ত কালসর্পযোগ কিভাবে আসছে? যখন কোনো ধরুন আমরা এই যে আমি বিচার করলাম যে লগ্নে রাহু মঙ্গল চন্দ্র কেতু সপ্তমে, আপনার ইয়েতে দ্বাদশে আছে কি রবি শুক্র আর বুধ, আর আপনার আছে এখানে আপনার সব নবমে আছে বৃহস্পতি, আপনার অষ্টমে আছে শনি। এই যে আপনার তার ছকটা জন্মগ্রহণ হলো, এই যে জাতক আমার প্রিয় বন্ধু যদিও, এই যে আমার প্রিয় বন্ধুর যে জন্মটা হলো, তার ছক এইরকম নির্দেশ করছে পুরো অ্যাক্সিসে একটা পুরো গ্রহগুলোর অবস্থান করছে। এই যখন অ্যাক্সিসে রাহু কেতুর অ্যাক্সিসে যখন সমস্ত গ্রহগুলো অবস্থান করবে, তাহলে তখন বলা হচ্ছে আপনার কাল সর্পদোষ। এবার যখন লগ্নে রাহু থেকে সপ্তমে কেতু থেকে যখন গ্রহগুলো অবস্থান, তখন অনন্ত কাল সর্পযোগ। তাহলে অনন্ত কাল সর্পযোগ সম্বন্ধে আমার ধারণা হলো। পরবর্তীকালে আমি আরও যে কাল সর্পযোগ আছে, কুলিক আছে, বাসুকি আছে, শেষনাগ আছে, পদ্মনাগ আছে, মহাপদ্মনাগ আছে, তক্ষক আছে, ঠিক আছে, যে পরপর যে কাল সর্পযোগগুলো আছে ডিটেলসে আলোচনা করব, পরপর পরপর আলোচনা করব। এবার বলি, এই যে যখন লগ্নে রাহু সপ্তমে কেতু, কি ফল পেতে পারেন যারা জাতকরা, যারা দেখছেন আমার ভিডিওটা, তারা কি ফল পেতে পারেন? আপনাদের ফল তো পাবেন। বলি, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, এটা আমার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করলে নতুন নতুন, সে হোক অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক, ইন্ডিয়ান মাইথোলজি হোক, এই যে মাইথোলজি সম্বন্ধে আজকে ভিডিওটা দিচ্ছি, মাইথোলজির সঙ্গে আপনার জন্মছক, মাইথোলজি হোক, যাবতীয় তথ্যগুলো দেবো। এই যে লগ্নে রাহু সপ্তমে কেতু, সে প্রথম কি হয় বলুন তো? সেই ব্যক্তিটা কি হয় বলুন তো? প্রথম জীবনে একটা ভালো আয় ইনকাম করে, ফাটকা ইনকামও করে, বা সে একটু কাম প্রবণ হয়, বা মানে যথেষ্ট মানে কি মানে কামের দিক দিয়ে প্রতি অ্যাডিকশন থাকে, কিন্তু তার দাম্পত্য জীবন শুভ হয় না। সপ্তমে কেতু, সপ্তমে যখন তার কেতু থাকে দাম্পত্য জীবন শুভ হয় না। আমি কিন্তু একটা ছকটা এইরকম দিয়েছি, ধরুন এটা আমরা ছক দিলাম, আবার যদি ছকটা যদি এরকম না দিয়ে, যদি ছকটা এরকম না দিয়ে আমি যদি এইরকম দিই, ধরুন আপনার এটা আমি তো মেষের হিসেবে দিলাম, আপনার ধরুন আপনার কারো হয়তো কর্কট লগ্ন, তার লগ্ন হচ্ছে এটা কর্কট। এবার সমস্ত গ্রহগুলো এই অবস্থান অবস্থান করছে, কেতু এখানে বসে আছে, ঠিক আছে, কেতু এখানে বসে আছে, রাহু এই বসে আছে। অর্থাৎ কি আপনার এখানে ধরো আপনার বসে আছে শনি বসে আছে, শনি বসে আছে, এখানে শনি বসে আছে, এখানে আপনার জুপিটার বসে আছে, এখানে মার্স বসে আছে, বা এখানে আপনার সান বসে আছে, বা এখানে আপনার ভেনাস বসে আছে, ভেনাস আছে, হ্যাঁ, এখানে আপনার মার্কারি আছে, মার্কারি আছে। আর Mercury, Sun, Mars, Jupiter, Saturn, Mercury, ascendant Rahu Ketu. এই যে আপনার গ্রহগুলো বসে আছে, তাহলে এখানেও কিন্তু আপনার কালসর্পযোগ। অর্থাৎ কি রাহু কেতুর অ্যাক্সিসে যখন সমস্ত গ্রহগুলো অবস্থান করবে তখন তাকে বলা হয় কালসর্প। এবার বলি এই কালসর্পযোগটা আপনি কেন পেলেন সেটাও আলোচনা করব। আর যদি এই যে লগ্নে রাহু সপ্তমে কেতু, এবার আমরা প্রথম বললাম তো প্রথম জীবনে সে অনেকটা উন্নতি করে, জীবনে ভালো উন্নতি করে এবং বুদ্ধিটা অনেকটা স্ট্রং থাকে এবং অসাধু বুদ্ধিও হয়ে থাকে অনেকটা। এবং সপ্তমে কেতু, এর ফলে কি তার দাম্পত্য জীবন একটু হলেও তার পীড়িত হয়, দাম্পত্য জীবন একটু হলেও পীড়িত, বিশেষ করে সপ্তমে কেতু দাম্পত্য জীবন সুখ থাকে না। আমার বন্ধু যে ছকটা দিয়েছিলাম তার কিন্তু দাম্পত্য সুখ পায়নি, বিয়ে করেছিল প্রেম করে, প্রেম জীবনকে সে বিয়ে করেছে, কিন্তু সে দাম্পত্য সুখ বলে কিছু জিনিসটা বুঝতে পারেনি। এবার ধরুন এই যে কেতু যদি খুব পীড়িত হয়, সপ্তমে যদি কেতু খুব যদি পীড়িত হয়ে যায়, সমস্ত গ্রহগুলো একটা সাইডে, কিন্তু কেতু পীড়িত, এই শনির দ্বারা পীড়িত, যদি আপনার এখানে মার্স থাকে, ঠিক আছে, যদি মঙ্গল থাকে 1 2 3 4 চতুর্থ দ্বারা পীড়িত, তখন কিন্তু সেই জাতক যেই হোক, ঠিক আছে, তার দাম্পত্য সুখ বলে কি সেটা সে জানতে পারবে না। অনেকে দেখবেন যে বিবাহ হচ্ছে না, মানে দাম্পত্য সুখ পাচ্ছে না, অবশ্যই দেখুন আপনার সপ্তমে কেতু বা কোনো গ্রহের দৃষ্টি আছে কিনা, অবশ্যই আপনার এই পজিশন আছে সপ্তমে কেতু, ঠিক আছে। এই যে বলি, এই যে আপনার যে কুষ্টিটা আমি বিচার করলাম, ছোট একটা কুষ্টি বিচার করে দিলাম যে এটা আপনি কেন এই ফলটা পেলেন। প্রথম প্রশ্ন হচ্ছে কি কারণে আপনি এই ফলটা পেলেন। প্রশ্ন বলি যে আমাদের যে শ্রাবণ মাস, যে শ্রাবণ মাস হচ্ছে হ্যাঁ সর্পদের জন্ম মাস। সর্পদের কেন জন্ম মাস, এটা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তা আজকে আলোচনা করবো না, পরে আলোচনা করবো। সর্পদের জন্ম মাস হচ্ছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে যখন যদি আপনি কোনো সাপকে হত্যা করেন শ্রাবণ মাসে, স্পেসিফিক শ্রাবণ মাস, তখন আপনার জন্মশকে কাল সর্পদোষ নিয়ে জন্মগ্রহণ করতে হয়। পূর্বজন্মের কর্মফল হচ্ছে আপনার কাল সর্পদোষ হচ্ছে কি পূর্বজন্মের কর্মফল, আপনি পূর্বজন্মে কোনো সাপকে হত্যা করেছেন, সেই হিসাবে আপনার এই জন্মে কাল সর্প দোষ নিয়ে জন্মগ্রহণ করতে হয়েছে। এই জন্মে কাল সর্প, এই কাল সর্প যোগ কিন্তু খারাপ না, প্রথম কথা বলছি। এই কাল সর্প অনেকটা বুদ্ধিমান হয়, চতুর হয়, অনেকটা ভালো, তার জীবনে উন্নতি করে, মানসিক দিকে অনেক স্টেবিলিটি হয়, কিন্তু সব কিছু পেয়েও যেন না পাওয়ার কষ্ট থাকে, সব কিছু পেয়েও না পাওয়ার কষ্ট, এই কাল সর্প দোষ ফার্স্ট। সেকেন্ড হচ্ছে কি বলুন তো, এই কাল সর্প দোষে মানে কি, বিশেষ করে কেতুর দশা আপনার জীবনে প্রচুর সমস্যা তৈরি হবে। কেতুর দশা আরও ডিটেলস আলোচনা করবো, কোন কোন দশা সমস্যা হবে, ঠিক আছে। এই কাল সর্প দোষ যদি আপনি পরিত্রাণ পান, যে আমি প্রথম থাম্বনেলে দিয়েছি যে আমরা পরিত্রাণ পাওয়ার উপায়, তাহলে যেহেতু আমার বিষ্ণুর উপাসক হচ্ছে অনন্ত কালসর্পযোগ, অনন্ত যে যে সাপটা আছে, অনন্ত কালসর্প যোগে আমরা বিষ্ণুর উপাসক, তাই অনন্ত কালসর্প আপনি বিষ্ণুর সহস্র শতনাম পাঠ করুন। বিষ্ণুর সহস্র শতনাম, বিষ্ণু যখন সন্তুষ্ট হবে, তাহলে বিষ্ণুর যেহেতু আরাধ্য হচ্ছে ওই সর্প, তাহলে কি তখন সেই সর্পটা সন্তুষ্ট হবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে কি, আপনার শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে পঞ্চমী তিথিতে, এটা কেন হয় পরে আলোচনা করবো, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে পঞ্চমী তিথিতে দেখবেন নাগের পুজো হয়। বিশেষ করে আমাদের দক্ষিণ ভারতে কেরালা হোক, তামিলনাড়ু হোক, অন্ধ্রপ্রদেশ হোক, নাগের পুজো বেশি হয়। সেই নাগের যখন পুজো হচ্ছে, সেই নাগ পুজোর দিনে এই আপনি যদি নাগকে আপনি সেদিন নিরামিষ ধারণ, মানে নিরামিষ কিছু খাওয়া দাওয়া করে, মানে নিরামিষ বা আপনি কোনো উপবাস করে সেদিন যদি নাগের পুজো করেন বা নাগকে যদি কোনো একটা রূপ তৈরি করে ভাসিয়ে দেন আপনার প্রবাহিত জলে, বিশেষ করে নদীতে, তাহলে আপনার মনস্কামনা পূর্ণ করতে হবে, তাহলে আপনার মনস্কামনা পূর্ণ হবে। আর যারা আমার ভিডিও দেখছেন, আজকে এই পর্যন্ত থাক, অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে, পরে আরও যেহেতু 12টা আলোচনা করবো, পরে ধাপে ধাপে আলোচনা করবো। যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলে প্রথমে এসে তাহলে একটা সাবস্ক্রাইব করতে পারেন, এটা আমার অনুরোধ রইল। তাহলে নতুন নতুন সে হোক, অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, ইন্ডিয়ান মাইথোলজি হোক, নিউমোলজি হোক, স্পিরিচুয়াল হোক, বাস্তু হোক, যাবতীয় সামুদ্রিক শাস্ত্র নতুন নতুন তথ্য পাবেন। আপনার জীবন উপকৃত হবে 100%। আমি বলছি 100% উপকৃত হবেন, উপকৃত হবেন, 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 জীবন অনেক পরিবর্তন হবে। যারা ভিডিও দেখেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।